ভিউয়ার, ভিডিওতে দেখতে পাচ্ছেন সুস্বাদু গলদা চিংড়ি। আপনারা যদি একটি মিঠা পানির পুকুর বা ঘের থাকে তাহলে এর থেকেও ভালো গলদা চিংড়ি উৎপাদন করা সম্ভব। অনেকের হয়তো পুকুর আছে যেখানে কার্প জাতীয় মাছ চাষ করছেন। এই কার্প জাতীয় মাছের পাশাপাশি মিশ্র আকারে গলদা চিংড়ি চাষ করা যায়, সেক্ষেত্রে গলদা চিংড়িটা কিন্তু আরও বেশি ভালো হয়। আমাদের চ্যানেলের এই প্লেলিস্টে গলদা চিংড়ি চাষের A to Z প্রশিক্ষণ আমরা দেব। কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, কখন কীভাবে পরিচর্যা, সব কিছু জানিয়ে দেওয়া হবে পর্যায়ক্রমে বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে চ্যানেলের এই প্লেলিস্টে। তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিউয়ার, আমাদের আজকের ভিডিওতে আমরা মূলত ঘেরের রেণুপোনা মজুত করার আগে যে প্রস্তুতিটা আছে, মানে যেভাবে প্রস্তুত করতে হবে ঘেরটা, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
দেওয়ার মাত্র 5 মিনিট অতিক্রান্ত হয়েছে। 5 মিনিট অতিক্রান্ত হওয়ার সাথে সাথে কিন্তু এই যে মাছগুলো মরা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাইন মাছ, হ্যাঁ অনেক বাইন মাছ ছিল এখানে।
দেখতে পাচ্ছেন এখানে রোটিনন দেওয়া হয়েছে। রোটিনন দেওয়ার ফলে কিন্তু রাক্ষসী মাছগুলো অলরেডি মরা শুরু হয়ে গেছে।
এই যে বাইন মাছ দেখা যাচ্ছে, এই যে বাইন মাছ।
চলুন তাহলে রোটিনন দেওয়ার পদ্ধতি কীভাবে দিতে হয় পুরো প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
তো বাইন মাছগুলো অবশ্য একটু বেশি খতরনাক, বেশি ক্ষতিকারক।
ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোটেনন। এখানে 1 কেজি রোটেনন দেওয়া আছে। এই রোটেননটাকে এখন ছড়িয়ে দেওয়া হবে সারা ঘের জুড়ে। চিংড়ি মাছের তেমন কোনো ক্ষতি না করলেও অন্য অন্য মাছই এই রোটেননে মারা যায়। মূলত রেণুপোনা মজুত করার আগে রোটেনন দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ রাক্ষসী মাছ থেকে যায়। ঘেরের মাটি, যে নরম মাটি, কাদা মাটি অপসারণ করা হয়েছে, তারপরেও কিন্তু এখানে প্রচুর পরিমাণে রাক্ষসী মাছ যেমন বাইন মাছ, টাকি মাছ রয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এপাশ ওপাশ পুরো জায়গাটা এখন রোটেনন দেওয়া হবে।
গুলো চিংড়ির পোনা খায়, সেই সমস্ত মাছগুলোকে ধ্বংস করার জন্যই এখানে রোটেনন দেওয়া হচ্ছে। এই মাছগুলোকে সম্পূর্ণ নির্মূল করার পরে এক সপ্তাহ পরে এখানে আমরা রেণু মজুত করব। আমাদের এটা হচ্ছে 4 বিঘার একটা ঘের, এখানে ধান চাষ করা হয়েছে। ধান কাটার আর হয়তো আর কিছুদিন পরে ধান কাটা হয়ে যাবে। তো তারপরে হচ্ছে এই জমিতেও ব্লিচিং ব্যবহার করা হবে, ব্লিচিং পাউডার। তারপরে হচ্ছে চুন, এই যে চুন এনে রাখা হয়েছে ঘেরের বিভিন্ন জায়গায় চুন দেওয়া হবে। মূলত হচ্ছে এখন যদি ভাইরাসটাকে সম্পূর্ণভাবে নির্মূল করা যায় ব্লিচিং এবং চুন দিয়ে, তাহলে পরবর্তীতে চিংড়ি মাছের আর কোনো রোগ বালাই হয় না। এই যে রোটেনন পাউডারটা পানির সঙ্গে মিশিয়ে এখন দেওয়া হচ্ছে আর কি। তবে এটা রোদের সময় দিলে কাজটা খুব ভালো করে, সাথে সাথে কাজ করে। তারপরেও সাথে সাথে না হলেও এখন যেহেতু বিকাল টাইম, সন্ধ্যা প্রায় আগত, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। এটা হয়তো আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরেই সব মাছগুলো আশা করি মারা যাবে। এখানে আর কোনো প্রকার রাক্ষসে মাছ থাকবে না।
মূলত হচ্ছে যখন রেণুপোনাটা ছাড়া হয় তো এই রাক্ষসে মাছ মারাটা অত্যন্ত জরুরি, কারণ একটা রাক্ষসে মাছ কিন্তু কয়েক হাজার রেণুপোনা খেয়ে ফেলতে পারে। কারণ যখন চিংড়ি মাছের যে লার্ভাগুলো আমরা ছাড়ি এখানে রেণুগুলো, এগুলোর সাইজ কিন্তু খুবই ছোট থাকে, একেবারেই ছোট থাকে। একটা ছোট্ট মাছই একসঙ্গে 100-150-র মতো রেণুপোনা খেয়ে ফেলতে পারে। আর মাছগুলো যখন ছাড়া হয়, ছাড়ার সাথে সাথে কিছুটা দুর্বল থাকে। ওই সময়টায় আসলে ছাড়ার 1-1.5 ঘন্টার ভিতরই দেখা যাচ্ছে যে ওরা অধিকাংশ মাছই খেয়ে নেয়, মানে যে রাক্ষসে মাছগুলো থাকে আর কি, তারা রেণুপোনাগুলোকে খেয়ে নেয়। এই জন্য হচ্ছে রোটেনন ব্যবহার করাটা অত্যন্ত জরুরি ঘেরে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে চিংড়ি মাছের চাষবাস নিয়ে যত প্রকার পদ্ধতি আর কি, সঠিক পদ্ধতি যেটা আছে এবং কী কী টেকনোলজি ব্যবহার করতে হয়, কোন সময় কোন ওষুধ, কোন খাদ্যের পরিমাণ কিভাবে দিতে হয়, মোট কথা চিংড়ি মাছের সম্পূর্ণ চাষ পদ্ধতি, পরিচর্যা, বাজারজাত সবগুলোই দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদিও এই মাটিটা আসলে চিংড়ি মাছ চাষের জন্য অতটা উপযুক্ত না, তারপরে সঠিক পরিচর্যা যদি করা যায়, ঠিকমতো খাবার যদি দেওয়া যায়, একেবারে মানসম্পন্ন প্রোটিনযুক্ত খাদ্য যদি দেওয়া যায়, তাহলে খুব ভালো রকম ফলন আসলে পাওয়া যায়। তো এই ঘের থেকে গত বছরও আমি হারভেস্ট দেখাইছি, খুব ভালো মাছ হয়েছিল। এবছর আশা করি আরও ভালো হবে। তার কারণ হচ্ছে গত বছর এই যে জমিটার আসলে শুকাইছিল না। জমিটা না শুকানোর ফলে এখানে যে চুন, তারপরে ব্লিচিং পাউডার এটা ব্যবহার করা সম্ভব হয়েছিল না, যার ফলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জীবাণু থেকে গিয়েছিল, যেটার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে চিংড়ি মাছের আসলে বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে ভাইরাস, যেটা হচ্ছে চিংড়ি মাছের দাড়ি কাটা রোগটা দেখা দিয়েছিল। তো আশা করি এবছর সেটা একেবারেই নির্মূল করা সম্ভব হবে, কারণ ঘের একেবারেই পানি শূন্য করা হয়েছে, এখানে মাটি একেবারেই শুকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে একেবারেই ফাটল ধরে গেছে মাটিতে, এখানে আর কোনো প্রকারের পানি ব্যবহার করা হবে না। এভাবে আরও এক মাসের মতো শুষ্ক রাখা হবে মাটিগুলোকে। মাটিটা যত শুষ্ক করা যায় চিংড়ি মাছের ফলন তত ভালো হয়। তার কারণ হচ্ছে মাটিতে আর কোনো রোগ জীবাণু থাকে না। তো এটা খেয়াল রাখতে হবে। আর যেহেতু এটা মিষ্টি পানি, এখানে আমরা গলদা চিংড়ি চাষ করব। এটা পুকুরেও করা যায়। আপনার যদি একটা পুকুর থাকে তো খুব সুন্দরভাবে আপনি সেখানে গলদা চিংড়ি চাষ করতে পারবে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন রোটেনন দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো অক্সিজেন ফেল করে উপরে ভাসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন যে একটা বাইন মাছ ধরলো। মূলত বাইন মাছটা একটু বেশি খতরনাক আর কি রেণুপোনার জন্য। যখন চিংড়ির যে পিএলগুলো ছাড়া হয় এগুলোর বয়স সাধারণত 25-30 দিন থাকে। এই সময়টায় আসলে এই বাইন মাছগুলো বা বাইন মাছের যে পোনা হয় তারা হচ্ছে এই পিএলগুলো খেয়ে নেয়। এই জন্য বাইন মাছ, তারপর হচ্ছে টাকি মাছ, শোল মাছ, এই টাইপের মাছগুলো সম্পূর্ণরূপে নির্মূল করতে হবে। এটা নিশ্চিত করার পরেই কিন্তু আপনাকে রেণু মজুত করতে হবে ঘেরে। ভিউয়ার, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমি ঘেরে কীভাবে চুন এবং ব্লিচিং ব্যবহার করতে হয় সেটা দেখাবো এবং রেণুপোনা মজুদের আগে কীভাবে নার্সিংটা করতে হয় সেটা দেখাবো। কারণ নার্সিংটা করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে, কারণ যে পিএলগুলো ছাড়া হয় ঘেরে এগুলো আসলে অনেক জার্নি করে আসে, অনেক দুর্বল থাকে, তাই নার্সিং করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সেটা কীভাবে করতে হয় আগামী ভিডিওতে দেখানো হবে। সেই ভিডিও দেখানোর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
এই যে তারাবাইন, তারাবাইন, এই যে তারাবাইন।
বড়ডান ঢুকে গেছে।
গামলা দেবো নাকি তুষার? গামলা কো?
দে দে,
তারাবাইন, তারাবাইন, দেখছিস?
বড় গামলা ভালো তো না।
দাঁড়া আমি গামলা নিয়েছি।